ব্রাত্য বসু যে মন্ত্রী হয়ে এত অভিনয় করেছে তার জন্য ছুটি নিয়েছিল? ব্রাত্য বসু যে একসাথে তিনটে জায়গার মাইনে নিত,
নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Sajal Ghosh. সজলদা, কুণাল ঘোষ বলছে যে চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে উঠবেন না, তিলোত্তমার বাবাকে। ফিরহাদ হাকিম বলছে যে এখতিয়ারের মধ্যে থাকুন, আপনার দয়ায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়নি।
ঠিকই বলেছে। ওনার দয়ায় Mamata Banerjee মুখ্যমন্ত্রী হননি, মুখ্যমন্ত্রী রিজওয়ানুরের দয়ায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন। রিজওয়ানুরের মাকে নিয়ে গিয়ে মঞ্চে মঞ্চে কাঁদিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাপসী মালিকের বাবার দয়ায়, তাপসী মালিকের আত্মার দয়ায় মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। চম্পলা সর্দারকে নিয়ে, ফেলানি বসাকদের নিয়ে রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে পড়েছিলেন। হ্যাঁ, কোনো বিরোধী রাজনৈতিক দল তো এক্ষেত্রে অন্তত এটা করেনি। এরা নোংরা, এরা ঘৃণ্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে যত কুৎসা, এতে বলেছে পদত্যাগ করতে। এ কি বলেছে? আপনার অভয়ার মা বা কাদম্বিনী তিলোত্তমা যে নামেই ডাকুন, তার মা কি বলেছেন? পদত্যাগ করতে। কুণাল ঘোষ কি বলেছিল? অ্যারেস্ট করাতে। কুণাল ঘোষ বলেছিল অ্যারেস্ট করাতে। কোনটা খারাপ বেশি কথা আপনি আমায় বলুন, কোন খারাপ কথাটা বেশি খারাপ, কোন কথাটা বেশি খারাপ? কুণাল ঘোষের কথাকে এত সিরিয়াসলি নেন কেন আপনারা? একটা মানুষ দুমুখো সাপ কখনো দেখেছেন? দেখেননি? কুণাল ঘোষকে দেখে নেবেন। দুমুখো মানে দুদিকে মুখ থাকবে সবসময়, তারও কোনো মানে নেই। কালকে যে মুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর, ডাকাত রানী, তারপরে সামনে সামনে বসে ইন্ট্রোগেশন, বিগেস্ট বেনিফিশিয়ারি এসব বলেছেন যিনি, অ্যারেস্ট করার কথা বলেছেন যিনি, তিনি আজকে মা বলে ডাকছেন। তো এটা দুমুখো নীতি হলো না?
ফিরহাদ হাকিম তো কার্যত হুঁশিয়ারি দিয়েছেন তিলোত্তমার বাবাকে।
আসলে এটা ওভারঅল যেটা চলছে, হঠাৎ করে ফিরহাদ হাকিম এসবের সাথে থাকে না, পাঁচে থাকে না, ওর বাড়ি হেলে গেছে, ওর সেই নিয়ে চিন্তা করা উচিত, ওর বাড়ি ভেঙে পড়ছে সেই নিয়ে চিন্তা করা উচিত। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে বললো কেন? আসলে এগুলো সব ভাইপোর বিরুদ্ধে বিষোদ্গার। এটা হচ্ছে সব অ্যান্টি ভাইপো মুভমেন্ট, আর অন্য কিচ্ছু না। ভাইপোকে এগুলো প্রতি পদে জানান দেওয়া যে তুমি এক্ষেত্রে নীরব ছিলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সেই মুহূর্তে আমরা ছিলাম, আমরাই আছি, এটাই বোঝাতে চাওয়া। এটা অ্যান্টি ভাইপো লড়াই, এটা আসলেই এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আজকে রাজ্য এবং সিবিআই একত্রে সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে যাচ্ছে।
রাজ্যের যাওয়ার কি কারণ আছে আমি তো জানি না। তদন্তকারী সংস্থা তারা প্রথম থেকেই অ্যাপিল করেছিল যে ওর ফাঁসি হোক, কোর্ট মানেনি। তো কোর্ট যে কথাটা মানেনি সেই আর আদালতের রায়কে সবসময় আপনার মানতে হবে তেমন কথা কোথাও লেখা নেই। সেই রায়ের ওপর আপনার অ্যাপিল করার অধিকার আছে, তাই সে রায়ের ওপর অ্যাপিল করছে। এখানে রাজ্য সরকারের আদৌ কোনো এখতিয়ার আছে কিনা, আদৌ কোনো এখতিয়ার আছে কিনা, না নাটক করার জন্য এটা উনি করছেন, সেটা মানুষ জানতে চায়। আজকে হাইকোর্টে যখন শুনানি হবে তখন বোঝা যাবে, একটু পরেই হয়ে যাবে শুনানি আশা করছি।
আসফাকুল্লা নাইয়ার থেকে কিঞ্জল নন্দ, যারা জুনিয়র ডক্টর এই আন্দোলনের মুখ ছিলেন, রাজ্য একের পর এক তাদেরকে টার্গেট করছে কার্যত। কিঞ্জল নন্দের বিরুদ্ধে বলছে যে আপনি যে এত অভিনয় করেন, আপনি কি ছুটি নিয়েছিলেন, আপনি কি ছুটির জন্য অ্যাপ্লাই করেছিলেন এতদিন পর?
ব্রাত্য বসু যে মন্ত্রী হয়ে এত অভিনয় করেছে তার জন্য ছুটি নিয়েছিল? ব্রাত্য বসু যে একসাথে তিনটে জায়গার মাইনে নিত, সরকারি চাকরি করতো তার মাইনে নিত, আরও দুটো তিনটে জায়গার মাইনে নিত, তখন তার কারো কাছ থেকে ছুটি নিয়েছিল? কিঞ্জল নন্দ নিয়েছে কি নেয়নি আমি বলতে পারবো না, কিঞ্জল নন্দ নিয়েছে কি নেয়নি আমি বলতে পারবো না, কিন্তু আমি পাশাপাশি প্রশ্ন করছি শুধু কিঞ্জল নন্দ কেন? যত দোষ নন্দ ঘোষ শুনেছিলাম, শুধু কিঞ্জল নন্দ কেন? ব্রাত্য বসু তো নাটক করে, সিনেমা করে। আচ্ছা, এই তো একজন এমপি হিসেবে দেব টাকা নেন, তিনি তো এমপি, তিনি তো একটা অনারেরিয়াম পান, তারপরে তিনি সিনেমা করতে পারেন, তিনি সিনেমার সময় কোত্থেকে পান? আমি ওই সমস্ত কি একটা চিমড়ে পটাশ আছে ওদের, কি নাম বলো, কাঞ্চন টাঞ্চনের কথা আমি আনছি না, তারা কোত্থেকে করে? তারা পার্লামেন্ট থেকে তারা একটা যথেষ্ট পরিমাণ অনারারিয়াম পাওয়ার পরে একজন সাংসদ তার 24টা ঘন্টা তার সংসদীয় কেন্দ্রে দেওয়ার কথা, তো তারপরে তিনি এই প্রতিনিয়ত এগুলো করার সময় পান কোথায়? আর একটা ডাক্তার, সে ডাক্তারির পরে করেছিল কিনা আমি যতদূর জানি ও বোধহয় অনারারিয়াম পায়, হ্যাঁ, ও মাইনে পায় কিনা আমি জানি না, আমার ভুল হতে পারে। আমার বক্তব্য হচ্ছে তারপরে যদি কেউ কিছু করে, তারপরে যদি কেউ কিছু করে সেটা আপনি দেখুন না, সে আপনার ডিউটি আওয়ার্সের মধ্যে করে না ডিউটি আওয়ার্সের পরে করে, সেটা দেখলেই হবে।
হেলে পড়া বাড়ি নিয়ে এত মন্তব্যের পর পুরসভা নির্দেশিকা জারি করেছে যে বাড়ি তৈরির অনুমোদনে
পুরসভা নয়, পুরসভা নয়, এটা রাজ্য মন্ত্রিসভা থেকে করা হয়েছে, মানে এটা সারা রাজ্যের জন্য, শুধু কলকাতা পুরসভার জন্য বা এর জন্য না, সারা রাজ্যের জন্য। আমার বক্তব্য হচ্ছে সয়েল টেস্ট তো কলকাতাতে আগেও হতো, বাড়ি তো মুর্শিদাবাদে হেলছে না, হাজারদুয়ারিতে হেলে পড়েনি, হেলে তো পড়ছে কলকাতার নতুন বাড়িগুলো। তো আমার প্রশ্ন হচ্ছে নতুন বাড়িগুলো হেলে পড়ছে, পুরনো বাড়িগুলো তো সোজা দাঁড়িয়ে আছে, যে বাড়িগুলোর গায়ে লেখা আছে বিপজ্জনক বাড়ি, এরকম একটা বাড়িও ভেঙে পড়ছে না, হেলেও পড়ছে না, কিন্তু যে বাড়িটা দেখলেই মনে হবে কি দারুণ, সেই বাড়িগুলো উল্টে পড়ে যাচ্ছে। এটা কেন? আর আপনি আজকে সয়েল টেস্টের কথা বলছেন, কিন্তু আজকে সয়েল টেস্টের তো নিয়ম কলকাতায় বহুদিন ছিল, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন এই যাবৎকালের মধ্যে বিনা সয়েল টেস্টে যে 10, 12, 13 বছরে যে বেআইনি বাড়িগুলো বা বাড়িগুলো তৈরি হয়েছে আইনি হোক, সে বাড়িগুলোর কি ব্যবস্থা হবে? এগুলো তো এক এক করে ভেঙে পড়বে, তার কি হবে?
অতএব এদের রেখে শুনুন, যেগুলো ওই আমলে তৈরি হয়েছে সেটা অন্য কোনো আমলে সোজা হবে এটা আমি বিশ্বাস যেমন করি না, সেরকম এটাও বিশ্বাস করি এদের রেখে আপনি এদের থেকে কিছুই আশা করবেন না।